দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে wechat account খুলে হাজার হাজার টাকা ইনকাম করুন এই ভিডিওর মাধ্যমে। আপনারা সর্বপ্রথম উইচ্যাট অ্যাপসে প্রবেশ করে সাইন আপে ক্লিক করবেন, সাইন আপ টু মোবাইল এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম দিতে হবে। নাম দেওয়ার পর আপনারা প্রোফাইল পিকচার একটা দিবেন। দেওয়ার পর কান্ট্রি বা রিজন এটা চেঞ্জ করবেন। আমি প্রোফাইল পিকচারে ক্লিক করলাম, একটা প্রোফাইল পিকচার দিচ্ছি। দেওয়ার পর এখানে যে কাজটি করতে হবে, এখানে আপনার রিজনটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমি ফোন নাম্বারটা এখানে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে একটা টিক মার্ক দিয়ে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করতে হবে, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ। এটার উপর ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। জাস্ট আপনারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন কিভাবে সঠিক নিয়মে উইচ্যাট অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আর অ্যাকাউন্ট করতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কী কী করা লাগে। আপনারা এগুলো স্ক্রল করবেন, টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনাকে একটু এখানে ধৈর্য সহকারে ওয়েট করতে হবে। আপনারা যারা জানেন না wechat account কী, তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা উইচ্যাট অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপর এখানে আপনার সিকিউরিটি ভেরিফিকেশন অপশান আছে। তারপর এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। এখানে আপনার অ্যাক্রোডন এটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করলাম, করার পর ওকে বাটনে ক্লিক করে ভেরিফাই হয়ে গেল। আবার স্টার্ট বাটন ক্লিক করলাম, ভেরিফাই ছয় মাসের আইডি, এটার উপর ক্লিক করতে হবে। আপনাদের যাদের ছয় মাসের wechat আইডি আছে, ওই আইডি থেকে আপনাকে একটা স্ক্যান করতে হবে। স্ক্যান করলে আপনার অটোমেটিক কিন্তু আপনার পরবর্তী স্টেপে নিয়ে যাবে। আমি একটা উইচ্যাট অ্যাপস ওপেন করলাম ছয় মাসের আইডি দিয়ে। এই যে দেখুন, আমি স্ক্যান করার সাথে সাথে এখানে কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমার ফোনে একটা কোড আসবে, ছয় ডিজিটের একটা ফোন কল আসবে। আমি ফোন কলটা রিসিভ করব। রিসিভ করার পর আমাকে এখানে কোডটা বসায় দিতে হবে। আপনারা খাতা কলম নিয়ে রেডি থাকবেন। কোডটা আপনাকে বলবে, আপনাদেরকে কোডটা লিখে নিতে হবে। লিখে নিয়ে এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। আমি এখানে এই যে ফোনটা কিন্তু চলে আসছে। আমি এখন এখানে কোডটা বসায় দেব। কোডটা বসায় দেওয়ার পর এখানে এই যে ফোনটা কিন্তু এখানে চলে আসছে। আমি কোডটা এখন এখানে বসাবো। কোডটা বসার পর আমাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে।
আমি এখন এখানে কোডটা বসাচ্ছি, কোডটা আমি লিখে নিয়েছিলাম। এখন আমাকে যে কাজটি করতে হবে, double one two eight two four আমি কোডটা বসাই দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম এখানে। তারপর ইয়েস লগ ইন now এটার উপর ক্লিক করতে হবে। আপনার ধৈর্য সহকারে যারা এ টু জেড ভিডিওটা কন্টিনিউ করতেছেন তারাই জানতে পারবেন সঠিক নিয়মে wechat account কীভাবে খুলতে হয়। ইয়েস লগ ইন now এটার উপর ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পর এখানে একটু লোডিং নিচ্ছে, আবারও এখানে একটু ওয়েট করতে হবে ধৈর্য সহকারে। এই যে তারপর দেখুন এখানে আমি কিন্তু সরাসরি অ্যাপসে প্রবেশ করে ফেলছি। আমার উইচ্যাট আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আপনি আজকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন, আপনার ছয় মাসের মধ্যে, ছয় মাস পর আপনি আইডিটা কিন্তু সেল দিতে পারবেন। এই যে দেখুন আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি এখন মি অপশনে ক্লিক করি, নিচে মি অপশনে ক্লিক করার পর এখানে আপনার নাম শো করতেছে, প্রোফাইল পিকচারটা এখানে চেঞ্জ করতে পারবেন। আমি একটা প্রোফাইল পিকচার চেঞ্জ করে নিচ্ছি, এই যে দেখুন চেঞ্জ করতেছি। এই যে দেখুন সব কিছুই ঠিকঠাক। এখন আপনারা যারা আইডি সেল করতে চান, অনেকেই আইডি ক্রিয়েট করছেন অনেক আগে, যারা আইডি সেল করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা এই ভিডিওর মাধ্যমে আইডি খুলতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই বলবেন যে ভাই স্ক্যান কিভাবে পাবো, স্ক্যান কই পাবো, স্ক্যান ভাই আমার কাছে বর্তমানে নাই। আপনারা যদি যোগাযোগ করেনও তারপরও কিন্তু ভাই দেওয়ার কোনো অপশন থাকবে না। ঠিক আছে, আশা করি ভিডিওটা আপনাদেরকে আমি ক্লিয়ারলিভাবে বুঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা বাড়াচ্ছি না। যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটা কেমন লাগছে সবাইকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।